সামনে আসছে রমজান এবং ঈদের মাস। এই একটি সিজনে বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন ধরনের ছোট বড় যে যেরকম পারে ব্যবসা করছে, যার ইনভেস্ট যেরকম সে সেরকম ব্যবসা কিন্তু করছে। এই একটি সিজনে আপনি ছোট বড় ব্যবসা থেকে করে করে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে রমজান মাসে কোন ব্যবসাটি করে সবচেয়ে বেশি সেল জেনারেট করা যায় বা প্রফিট জেনারেট করা যায়, ফলের ব্যবসা না ইফতারের ব্যবসা, তা অবশ্যই অবশ্যই আমার ভিডিও নিচে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর রোজার মাসের কিছু এক্সক্লুসিভ ব্যবসা বা লাভজনক ব্যবসা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আমি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। তবে আজকের ভিডিওটি কিন্তু রোজার মাসের ব্যবসার ভিডিও না। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা ঈদকে সামনে রেখে, আপনাদের টার্গেট হবে ঈদ, ঈদের সিজনে আপনারা কোন ধরনের ব্যবসা করতে পারেন, এমন চারটে প্রফিটেবল ব্যবসা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। এক নাম্বার যে ব্যবসাটা আমি রেখেছি সেটা হচ্ছে জামা কাপড়ের ব্যবসা। দেখুন, এই জামা কাপড়ের ব্যবসায় কিন্তু সবসময় কম্পিটিশান থাকে, প্রতিনিয়তই কম্পিটিশান থাকে। আপনি ঈদের সিজনও থাকে, ঈদ ছাড়াও থাকে। তবে ঈদের সিজনে কিন্তু এই জামা কাপড়ের কম্পিটিশান থাকলেও, যত হাজার কম্পিটিশান থাক, আপনার সেল কিন্তু হবেই। এমন কোনো মানুষ নাই যে ঈদের সময় কেনাকাটা করেন, একদম নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত সবাই কিন্তু ঈদের সময় একটা জামা হলেও কিন্তু কিনে, তাই এই সেল কিন্তু সবসময় থাকে। তবে জামা কাপড়ের বিজনেস করতে গেলে আপনাকে কিছু নির্দিষ্ট ক্যাটাগরি ওয়াইজ করতে হবে। আপনি হয় ম্যান্স ক্লথিং নিয়ে কাজ করবেন বা ওমেন্স ক্লথিং, বেবি ক্লথিং, চাইলে সবগুলো নিয়ে কাজ করতে পারেন, কিন্তু একটা নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি আপনার টার্গেটেড কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন বা আপনার সেলটাও কিন্তু আপনার ইচ্ছা বা প্রয়োজন মতো বা আপনার যেরকম চাচ্ছিলেন সেরকম কিন্তু হবে। দুই নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, আলুর ব্যবসা। দেখুন, ব্যবসার ছোট বড় বলতে কোনো কিছু নেই, আমি সবসময় বলি এখানে কিন্তু আপনি দুই ভাগে বা দুইটি ভাবে ব্যবসা করতে পারেন, একটা হচ্ছে পাইকারি এবং খুচরা। তবে আমি সাজেস্ট করব আপনি খুচরা ব্যবসা না করে পাইকারি ব্যবসা করুন, কারণ আপনার তো লাভ প্রয়োজন। আপনি এক মাস দুই মাসই ব্যবসা করবেন, আপনার লাভ করতে হবে। আর লাভ যদি করতে চান, খুচরা বিক্রিতে খুব সীমিত পরিমাণ লাভ থাকে, পাইকারি ব্যবসা করুন। আপনি বিভিন্ন যেসব জায়গায় হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলো উৎপাদন হয়, আপনি সেসব জায়গায় যান, সেখান থেকে ট্রাক দিয়ে মাল শহর অঞ্চলগুলোতে নিয়ে আসুন, নিয়ে এসে বিভিন্ন আড়তগুলোতে আপনি কিন্তু সেল করতে পারেন। এতে কিন্তু আপনার প্রফিটটাও কিন্তু অনেক বেড়ে যাবে। এই ব্যবসাটা যদি আপনি গুছিয়ে করতে পারেন, এই স্টক ব্যবসাটায় কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে। আর ঈদের সময় কিন্তু এই প্রোডাক্টগুলোর প্রচুর চাহিদা থাকে, যেহেতু এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস বা এগুলো আমাদের ভোগ্য পণ্য, সেক্ষেত্রে কিন্তু এইগুলোর চাহিদার কিন্তু কখনো শেষ নেই, আর এগুলোর ডিমান্ড সবসময় তৈরি হতে থাকে। তাই আপনি এই ব্যবসাটা গুছায় করতে পারলে অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তিন নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে জুয়েলারি ব্যবসা। দেখুন, জুয়েলারি ব্যবসা কিন্তু বলতে যে এরকম যে স্বর্ণ অলঙ্কারই হতে হবে তা কিন্তু নয়। বিভিন্ন ইমিটেশনের বা বিভিন্ন গোল্ড প্লেট বা বিভিন্ন ম্যাটেরিয়ালসের জুয়েলারি কিন্তু বর্তমানে পাওয়া যায়। আর এগুলোর কিন্তু প্রচুর প্রচুর চাহিদা থাকে। আর ঈদের সময় কিন্তু আসলে একদম ছোট থেকে বড় সবাই কিন্তু আসলে সাজগোজ করতে পছন্দ করে। তাই ঈদের সময় বিভিন্ন ইমিটেশনের জুয়েলারি বা বিভিন্ন ম্যাটেরিয়ালসের জুয়েলারি কিন্তু অনেক অনেক সেল হয়। আপনি একটি ফেসবুক পেজের মাধ্যমেও কিন্তু সেল করতে পারেন বা ওয়েবসাইটের মাধ্যমেও সেল করতে পারেন। 4 নাম্বার যে ব্যবসার আইডিয়াটির আমি কথা বলবো সেটা হচ্ছে কসমেটিক্সের ব্যবসা। ঈদের সময় কিন্তু এই কসমেটিক্স প্রচুর প্রচুর পরিমাণ চলে। শুধু যে কসমেটিক্স বলতে মেয়েদের কসমেটিক্স তা কিন্তু নয়, ছেলেদেরও বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে, তবে মেয়েদের কসমেটিক্সটা একটু বেশিই চলে আমাদের বাংলাদেশে, ঠিক আছে? তো এখানে আপনি দুইভাবে বিজনেস করতে পারেন। এক হচ্ছে আপনি পাইকারিতে কিনে আপনি খুচরা বিক্রি করতে পারেন। বিভিন্ন দোকানে গিয়ে আপনি মানে বিভিন্ন দোকান থেকে আপনি পাইকারিতে কিনে, চকবাজার অনেক অনেক দোকান আছে, আপনি চকবাজার থেকে পাইকারিতে কিনে আপনি আপনার এলাকায় বা আপনার জায়গায় আপনার ফিজিক্যাল দোকানে বা অনলাইনে আপনি তা খুচরা বিক্রি করতে পারেন। আর 2 নাম্বার হচ্ছে আপনার যদি ইম্পোর্ট করার মানে ক্যাপাবিলিটি থাকে বা সব কাগজপত্র ঠিক থাকে, আপনি যদি ইম্পোর্ট করতে চান, আপনার যদি ভালো বাজেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চায়না, ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের কসমেটিক্স কিন্তু ইম্পোর্ট করে এই বিজনেসটা শুরু করতে পারেন। দেশের বিভিন্ন পাইকারি দোকানগুলোতে কিন্তু আপনি সাপ্লাই দিতে পারেন।